আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাপ্তাহিক গ্রামগঞ্জের আঞ্চলিক খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাদেজঙ্গল গ্রামে জনাব মোশাহিদ আলীর ছেলে জনাব আব্দুল কাদিরের বিবাহ সম্পূর্ণ হয়েছে বন্নি নোয়াগ্রামের পাত্রীর সাথে। বাদেজঙ্গল গ্রামের জনাব ইস্পরখারির ছেলে জনাব জুনেদ আহমদের বিবাহ বারৈগ্রাম লাকি সেন্টারে সম্পূর্ণ হয়েছে। নিজজঙ্গল গ্রামের আবুল কালামের ছেলে ঢাকায় বিবাহ সম্পূর্ণ হয়েছে। নিজ গ্রাম নিজজঙ্গলে বেশ জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে অলিমা সম্পূর্ণ হয়েছে। নিজজঙ্গল গ্রামের জনাব মৃত মুসদ্দর আলীর মেয়ের বিবাহ সম্পূর্ণ হয়েছে। বাদেজঙ্গল গ্রামের বালিয়াসা নদীর পশ্চিম পাশে মোটরসাইকেল সিএনজিতে অ্যাক্সিডেন্টে কয়েকজন আহত। তালিমপুর ঈদগার সামনে মোটরসাইকেল সিএনজি অ্যাক্সিডেন্টে কয়েকজন আহত। শিরোমণির সামনে সিএনজি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে কয়েকজন আহত। দাসের বাজারের পশ্চিম পাশে সিএনজি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে কয়েকজন আহত।